তো আমরা দেখবো যে এই কোয়ালিটিগুলো কেমন। এই শুটকিটা কোত্থেকে নিয়ে আসা হয়েছে এবং অরিজিনাল চাঁদপুরের না, চাঁদপুরের ইলিশ দিয়ে বানানো হয়েছে।
চাঁদপুর থেকে নিয়ে আসে।
তো এটা আজকে কত করে বিক্রি করতেছেন?
সতেরোশো টাকা কেজি পর্যন্ত।
দর্শক, এই মুহূর্তে আমি সকাল বাজার একটি শুটকির দোকানে রয়েছি। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন ধরনের বিভিন্ন কোয়ালিটির এখানে শুটকি আমদানি হয়েছে। মূলত এই দোকানটি আমাদের এক দিনী ভাইয়ের দোকান। তো দিনী ভাইয়ের মুখ থেকে আমরা জানবো যে এখানে যত কোয়ালিটির শুটকি রয়েছে সেই শুটকিগুলো কোত্থেকে কবে নিয়ে আসা হয়েছে এবং কত করে এই সকাল বাজারে বিক্রি করা হচ্ছে। তো আমরা আশা করি ইনশাল্লাহ ভাই আমাদের সঠিক তথ্যই জানাবে শুটকি সম্পর্কে। তাহলে ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তাহলে কোনটা কত করে বিক্রি করতেছেন এবং আপনার স্টকে যদি ভালো কোনো শুটকি থাকে অবশ্য সেটাও আমাদের একটু জানাবেন, দেখাবেন। তো ভাই আমাদের শুটকির যত ভালো কোয়ালিটি রয়েছে সেই কোয়ালিটিগুলো আমাদের এই মুহূর্তে বের করে দেখাচ্ছেন। তো আমরা দেখব যে এই কোয়ালিটিগুলো কেমন। এই শুটকিটা কোত্থেকে নিয়ে আসা হয়েছে এবং অরিজিনাল চাঁদপুরের না, চাঁদপুরের ইলিশ দিয়ে বানানো হয়েছে।
চাঁদপুর থেকে নিয়ে আসে।
তো এটা আজকে কত করে বিক্রি করতেছেন?
সতেরোশো টাকা কেজি পর্যন্ত।
ষোলোশো টাকা করে না? আর আপনার ওখানে কি কোয়ালিটি একটাই রয়েছে না শুধু চাঁদপুরেরই?
নিম কোয়ালিটি ছোট আছে, কেজি পাঁচশো টাকা।
এটা কত করে? পাঁচশো টাকা কেজি। তো দর্শক দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ফেবি শুটকি রয়েছে, চেলা শুটকি রয়েছে, ছোটো মাছের শুটকি রয়েছে। তো আমরা জানবো সেগুলো কত করে। ফেবি শুটকি কত করে দিচ্ছেন ভাই?
শুটকি বারোশো টাকা কেজি থেকে ষোলোশো টাকা কেজি পর্যন্ত।
বারোশো থেকে ষোলোশো টাকা কেজি। আর আপনার এই ছোটো এই মাছটা কত করে দিচ্ছেন? এই যে এটা কাজকি এক হাজার টাকা।
এটা এক হাজার টাকা কেজি কাসকি মাছ।
আর চিংড়ির এখানে কোয়ালিটি কয়টা রয়েছে ভাই?
চিংড়ি সাগরের আছে, দেশি আছে। সাগরেরটা বারোশো টাকা কেজি, দেশিটা চব্বিশশো টাকা কেজি।
সেটা চব্বিশশো টাকা কেজি না? ভাই বিক্রিতে ব্যস্ত রয়েছে, তো ভাইয়ের কাছ থেকে আমরা আরও জানবো। এটা কি মাছ ভাই?
চাপা শুটকি,
চাপা শুটকি না? চাপা শুটকি অনেকদিন পর দেখলাম। চাপা শুটকি কত করে দিচ্ছেন?
চাপা শুটকি তেরোশো টাকা কেজি বড়টা,
বড়টা তেরোশো টাকা কেজি, আর ছোটোটা
ছোটটা আছে এক হাজার।
এক হাজার টাকা কেজি না? তো দর্শক জানতে পারলাম ছোটো যেটা সেটা হলো এক হাজার টাকা কেজি দরে বিক্রি করা হচ্ছে। আর আপনার এটা কি শুটকি ভাই?
দেশি কর্তি মাছের শুটকি
দেশি কর্তির। কর্তির কত করে দিচ্ছেন?
প্রতি পঞ্চাশ গ্রাম পঞ্চাশ টাকা, এক হাজার।
পঞ্চাশ গ্রাম পঞ্চাশ টাকা। এটা এই যে এটা
এটা চৌকা মাছের শুটকি,
চৌগা, চৌগা কত করে?
চৌকা কেজি এটা আটশো টাকা, এটা এটা আছে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা না? আর ওইটা কি যেন দেখাইতে চাইলেন?
আমাদের শুটকি সাগর,
দর্শক দেখতেই পাচ্ছেন সাগরের বাম, অনেক বড় একটা মাছ। তো সেটা এটা কত করে দিচ্ছেন?
এগুলো কেজি ছয়শো টাকা।
ছয়শো টাকা কেজি না? আর আপনার আর কি রয়েছে? এটা কি? এই যে এটা,
এটা রিঠা মাছ, সাগরের খুব ভালো মাছ। হ্যাঁ, হেভি, এটা ছয়শো টাকা কেজি।
এটা কত করে দিচ্ছেন? এটা ছয়শো টাকা কেজি না? আর আর কি রয়েছে ভাই?
এই পর্যন্ত।
আপাতত ভালো কোয়ালিটি যেগুলো এই এডি না? ওইটা কি যে এটা
এই শুটকিটা আছে
এটা কি চালা?
এটা চেলা শুটকি ভাই।
এটা আর ওইটা তো এটাই না?
হ্যাঁ, একটা, এটা দুটো একটা।
একটাই। তো এই চালা কত করে?
এটা সবচেয়ে ভালো চেলা, এটা স্বাদ, এর থেকে আর স্বাদের কোনো চেলা শুটকি নাই। এটা কেজি হলো এক হাজার, আর এটা আছে কেজি আটশো।
এটা আটশো না?
হ্যাঁ, সামনে আছে একটা সাতশো।
ওইটা সাতশো না? তো দর্শক জানতে পারলেন চালার এখানে কিন্তু কোয়ালিটি তিন কোয়ালিটি রয়েছে, সাতশো থেকে শুরু করে এক হাজার টাকা পর্যন্ত। তো দর্শক আপনারা জানতে পারলেন এখান থেকে কিন্তু আপনাদের একদম সঠিক এবং অরিজিনাল দামটাই কিন্তু অবগত করা হয়েছে। তো যদি আপনারা শুটকি কিনেন অবশ্য কিন্তু জামালপুর সকাল বাজারে ভাইয়ের দোকান থেকে কিন্তু কিনতে পারেন।